পুরা নামাজি ওড়না, ঠিক আছে, বড়।
হ্যাঁ, কত?
হ্যাঁ, লোনের থ্রি পিস এগুলা, ঠিক আছে। এই যে, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, গুলা প্রিন্টের উপরে কাজ আবার, ঠিক আছে, বল সামনে
এই যে এই দেখেন সিকোয়েন্সে কাজ করা কিন্তু ডিজাইন।
ধরে পিওর সুতি, ঠিক আছে।
এইটা হলো এই যে এটা সিকোয়েন্স কোয়ালিটি অনেক ভালো কিন্তু এগুলো।
ঠিক আছে, বড় বডি সাইজ, যে কোনো মানুষ এগুলো কিছু স্যাম্পল করে দেয় দিতেছে।
ডিজাইন দেখেন আর কাপড় দেখেন, তুলি বাটিকের মতো ডিজাইন করা।
এটি হচ্ছে অনলি, এটি হচ্ছে।
কত দাম? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী নরসিংদী, নরসিংদী জেলার একটা market, JB diamond tower, Madhabdi bus স্ট্যান্ডের সাথেই। আর এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি। তো আমার ভিডিও দেখে ইনশাল্লাহ অনেক আমার ভিউয়ার্সরা স্বাবলম্বী হয়েছে, তারা আমার ভিডিও দেখে মাল কেনে। তো আপনারাও কিনবেন, নতুন যারা ব্যবসা করতেছেন তারাও আমার ভিডিও দেখে মাল কিনলে ইনশাল্লাহ কেউ প্রতারিত হবেন না। তারপরে ইনবক্সে আমার নাম্বার আছে, যদি কোনো সমস্যা হয় আমি সবসময় যে কোনো সমস্যা ইনশাল্লাহ সমাধান করার চেষ্টা করি। তো আপনারা ব্যবসা শুরু করেন, ব্যবসা শুরু করে দেখবেন আপনারাও স্বাবলম্বী হয়ে যাবেন। তো আজকে কথা না বলে চলুন আমরা মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো ভাই ঈদের পর আবার আমার চ্যানেলে ভিডিও নিয়ে আসলেন নাকি?
হ্যাঁ অবশ্যই, ঈদের পর আবার আবার চলে আসলাম আমাদের ভিউয়ার্সের কাছে।
তো অনেক ভিউয়ার্স হয়তো বলছে যে আপনার দোকানে ভিডিও দেওয়ার জন্য, আমার কমেন্ট করে বলছে অনেকজন, যাক মাশাআল্লাহ। তো ঈদের পর আবার আপনি মাল কালেক্ট করছেন, অসংখ্য কালেকশন।
হ্যাঁ অবশ্যই, যার মাল বলার তো মাল খুঁজবে সবাই আবার ইনশাআল্লাহ।
আচ্ছা, দোকানের নামটা, আচ্ছা ঠিকানাটা?
আমাদের দোকানের নামটা হয়েছে আমার মেসার সাজিম থ্রি পিস, আর আসার ঠিকানাটা হয়েছে আপনার মাধবদী বাস স্ট্যান্ড জেবি টাওয়ারের নিচতলায়।
জেবি টাওয়ার নিচতলা মাধবদী বাস স্ট্যান্ডের সাথে। তারপর যদি কেউ
মাধবদী বাস স্ট্যান্ডে এসে আমার ফোন দিলই আমার, হ্যাঁ রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবে। আর কত টাকা মাল হলে কন্ডিশনে দেবেন?
সর্বনিম্ন 3000 টাকার,
3000 টাকা মাল 510 টাকা অ্যাডভান্স দিয়ে দেবেন।
হ্যাঁ 510 টাকা অ্যাডভান্স করবো, আর বাকি টাকা কন্ডিশনে আমার হাতে পেয়ে নেবে।
তো ইনশাল্লাহ আমার ভিউয়ারদের সবসময় ভালো মাল দিতে হবে।
অবশ্যই আমাদের সব কোয়ালিটি ফ্রেশ, আমাদের সব ভালো মাল দিই আমরা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি দেন দেখেই তো আপনার
যারা আমাদের থেকে মাল নেয় হারা জানে আমরা আমাদের সাজিম থ্রি পিস কিরম মাল দেয় কিরম আসে,
আপনি যদি খারাপ মাল দিতেন আমি কিন্তু আর ভিউয়ার্স যদি কমপ্লেন করতো কখনোই আপনার দোকানে আমি আবার ভিডিও দিতাম না।
সমস্যা না, আপনার কোন কোম্পানি আসবে না ইনশাআল্লাহ।
কারণ আমি ভিউয়ার্সদের মূল্যায়ন করি, ঠিক আছে?
আমাদের মাল সব ফ্রেশ মাল, ঠিক আছে।
ভিউয়ার্সদের মূল্যায়ন করি, দোকানদার আমি মূল্যায়ন করি, কিন্তু তারপর যদি কেউ কোনো ঝামেলা করে, প্রতারিত হয়, সেজন্য তো আমার সেই জিনিসটা দেখতে হবে আমাকে। আচ্ছা
অবশ্যই আমরা যদি কোনো সমস্যা পড়ে আমরা আছে, সমস্যা নাই আমরা।
ইনশাল্লাহ। না আপনার সম্বন্ধে কোনো রকম কমপ্লেন আসে নাই, যেজন্য আমি অ্যাভেলেবেল ভিডিও দিয়ে থাকি। তো ভাই স্যাম্পল দেখান তাহলে, আজকে দরদাম বলে দিন।
হ্যাঁ অবশ্যই কিছু মাল স্যাম্পল দেখাই দিতেছে আপনাকে। আচ্ছা প্রথমে একটা দেখা দিচ্ছে আপনার ওড়না, ঠিক আছে।
ও না,
হ্যাঁ পাঁচ হাতে নামাজি ওড়না, পিওর নতুন, ঠিক আছে,
এই দেখেন একটা ভাইরাল ডিজাইনের ওড়না এটা কিন্তু।
পুরা নামাজি ওড়না, ঠিক আছে, বড়,
হ্যাঁ, কত এগুলো ভাই?
ঠিক আছে। এই যে আরেকটা ডিজাইন আছে, এগুলো অনেক ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন কালার আছে,
বিভিন্ন কালার থাকবে, কালামকারী ওড়না, গুল আহমেদের ওড়না, বিভিন্ন কোম্পানির ওড়না থাকবে, ডিজিটালের ওড়না, এগুলো থাকবে।
হ্যাঁ ঠিক আছে, ডিজিটাল অন্য আছে, কালামকারীর দোনটাই আছে।
কত?
অনলি 120 টাকা, ঠিক আছে।
120 টাকায় 5 হাত, 5 10 টাকা ডিসকাউন্ট, 110, 110 টাকায় আপনার 5 হাত ওড়না পেয়ে যাবেন।
আমরা বিশের জন্য আরও 10 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে। এগুলো সব নতুন মাল, 110, ঠিক আছে।
তারপর কি দেখাবেন?
পরে দেখা যাচ্ছে আপনি গুলো আহমেদের 2 পিস,
2 পিস
ঠিক আছে।
গুল আহমেদ 2 পিস।
গুলো আহমেদের
যে গুল আহমেদ লেখাটা দেখাই দিই,
প্রতিটা জামা ওনা দোনটায় লেখা থাকবে, ঠিক আছে।
গুল আহমেদ।
আমাদের কিন্তু পাতার কিন্তু নাই, যেটা আমরা বলে দেবো সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন অনেক সুন্দর। কত?
এটা হচ্ছে অনলি 290 টাকা, ঠিক আছে।
290। এই যেটা, এটা কি Kalamkari 2 piece,
এই যে এটা হচ্ছে কালামকারির ভিতরে একটা design 2 piece, যেটা হচ্ছে আরেকটা ডিজাইন।
বড় বড় এগুলো যে কোনো মাসে কিন্তু হয়ে যাবে।
এগুলো ফ্রি সাইজ, যে কোনো মানুষের বলুন, ঠিক আছে। এগুলো আমরা লং পাস 100% গ্যারান্টি, ঠিক আছে।
রং কষের ব্যাপারে কালামকারি কত?
অনলি 290 টাকা, আর 10 টাকা ডিসকাউন্ট, দোনোটাই 280 কইরা, ঠিক আছে।
এটা 290, দুটাই, দোনোটাই 280 টাকা পেয়ে যাবেন আপনারা। কালামকারি 2 পিসে 280 আর গুল আহমেদের 2 পিসে 280। মাশাআল্লাহ।
পরে দেখা যাচ্ছে আপনার ফেরদৌস লোন,
ফেরদৌস 3 পিস।
এই যে হ্যাঁ লোনের 3 পিস এগুলা, ঠিক আছে।
হুম
এই যে ফ্রি সাইজ, যে কোনো মানুষের বইগুলা।
হুম
এই যে সালোয়ারটা 2.25 গজ হইব, আর যে ওড়নাটা হইব আপনার নামাজি ওড়না, ঠিক আছে।
হুম হুম কত?
এটি হচ্ছে প্রতিটা বলে 4টে করে কালার আছে এগুলা, ঠিক আছে।
হ্যাঁ,
কালার আছে আপনি হ্যাঁ সালোয়ারটা আপনার 2.25 গজ, হ্যাঁ 2.25 গজ সালোয়ার, ঠিক আছে।
স্যালাডটা কয় গজ? 2.25 গজ। ফেরদৌস লোনের সাথে 2.25 গজ স্যালাড থাকে, অ্যাভেলেবেল থাকে।
অনেকে 2.5 গজ বলে, 2.5 গজ পুরো হবে না এটা, ঠিক আছে।
না না, আড়াই গজ হয় না, শুধু শুধু ওরা
এটা আপনার 2.25 গজ যেটা এটা আছে আমি হেঁটে বলে দিলাম, ঠিক আছে। আর ওড়নাটা আছে আপনার নামাজি ওড়না 4.75 হাত, 5 হাতের থেকে কিছু কম হইব একটু সামান্য, ঠিক আছে।
4.75 হাত হবে। হুম হুম
আর সালোয়ারের কাপড় ভালো, এই যে অনলি 330 টাকা, ঠিক আছে।
কত দাম? কত? 330 টাকা পেয়ে যাবেন ফেরদৌস লোন।
অনলি 330 টাকা এগুলা।
বিভিন্ন কালার ডিজাইন থাকবে।
প্রতিটা মালের কালার আছে, ঠিক আছে, 4টে করে কালার আছে। আমার ভিডিও কল দিলে আমি কালারগুলো দেখাই দিব, বললে সমস্যা না, যদি না হলে বলে আমি দিয়ে দিব, সমস্যা নেই।
হুম
প্রতিটা মালের কালার আছে।
হুম
সালোয়ার, এই যে ওড়না, অনলি 330।
অনলি 330।
যে আরেকটা ডিজাইন, এটা ডিজাইনের কারি আছে, সমস্যা না, আপনি কিছু স্যাম্পল দেখাই দিতেছি, ঠিক আছে।
হুম
এই যে এটা হচ্ছে আরেকটা 330, ঠিক আছে, অনলি 330।
330।
এই যে, এই যে, হ্যাঁ 330।
ঠিক আছে। পরে যেটা আরেকটা ডিজাইন,
এই যে একটা ডিজাইন, ফেরদৌস লোনে অসংখ্য ডিজাইন থাকবে।
ডিজাইন আছে, অ্যাভেলেবল ডিজাইন আছে, ঠিক আছে। প্রতি সপ্তাহে আমাদের নতুন নতুন ডিজাইন আসে। সালোয়ারটা
জামাটা কয় গজ মোট?
জামাটা আপনার আছে আপনার 47 লং,
মানে 3 গজ।
হ্যাঁ 3 গজ, 3 গজের উপরে 47 লং, ঠিক আছে।
ফেরদৌস লোন বেশিরভাগ 3 গজ, 3 গজ।
এই যে ওড়নাটা, যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে, ঠিক আছে।
হুম
সালোয়ারটা, এই যে ওড়নাটা, যা লাগে স্ক্রিনশট দিবেন, সমস্যা নাই, বা আবার নাহলে ভিডিও কল দিবেন, কল দিলে আপনি দেখাই দিব, ঠিক আছে।
হুম
পর দেখা যাচ্ছে আপনার সিকোয়েন্সের ভিতরে, ঠিক আছে, নতুন মাল এগুলা সব সিকোয়েন্স, আয়রন সিকোয়েন্স, হ্যাঁ হ্যাঁ দোনো পার্টের সিকোয়েন্স এটা, ঠিক আছে।
হুম আয়রন বাটিকের মধ্যে সিকোয়েন্সে কাজ করা, আগে বেশি, হ্যাঁ, সামনের পার্ট ব্যাক পার্টও কাজ করা,
জামা সামনের পার্ট পিছে পার্ট, ঠিক আছে। এই যে সালোয়ারটা হচ্ছে আপনার পিন করা, ঠিক আছে।
প্রিন্ট করা সালোয়ারটা।
হ্যাঁ 2.25 গজের সালোয়ার পিন করা, আর এক ভরে, আর যারা ওড়নাটাও সিকোয়েন্স করা, ঠিক আছে, পুরা বডিতে, পুরা বডিতে, ঠিক আছে।
ওনাটা সিকোয়েন্স থাকবে। দাম কত এগুলো? আয়রন বাটি কত করে সিকোয়েন্সটা?
এটি অনলি ব্যস্ত আছে 400 টাকা করে আমরা, ঠিক আছে।
400,
আপনার বিশের জন্য আরও 20 টাকা ডিসকাউন্ট, 380 টাকা।
380।
এই যে 380, ঠিক আছে।
আয়রন বাটি 380।
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা, ওড়নাটা দোনো পাশে যা ঝুল আছে, ঠিক আছে, এরকম ঝুল করা থাকবো, আবার সিকোয়েন্স পুরো বডিতে।
হুম
পরে যেটা আরেকটা ডিজাইন,
হুম 380।
এই যে সালোয়ারটা 380 অনলি, সালোয়ার প্রিন্ট করা এগুলো, ঠিক আছে।
সালোয়ারটা প্রিন্টেড থাকবে।
সব এগুলো যত ডিজাইন থাকবে সব সালোয়ার প্রিন্ট করা থাকবে, ঠিক আছে।
হুম তারপর দেখেন গুল আহমেদ, দেখেন
পরে দেখা যাচ্ছে আপনার গুল আহমেদের ভিতরে, ঠিক আছে, গুল আহমেদ থ্রি পিসের ভিতরে এটা, হ্যাঁ এটা থ্রি পিস,
গুল আহমেদ থ্রি পিস। এই দেখেন কত বড় বডি।
ঠিক আছে। এটা সালোয়ারটা, এটা সালোয়ার আবার 2.5 গজ, ঠিক আছে।
হুম
এটা সুতি সালোয়ার 2.5 গজ পুরা, আর ওড়নাটা হইব নামাজি ওড়না, ঠিক আছে। যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রতিটা মালে 4টা করে কালার আছে, ঠিক আছে, সেটিং মাল।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, যে সালোয়ারটা, এই যে ওড়নাটা, অনলি 380 টাকা, ঠিক আছে, 380।
380, 380 গুল আহমেদ।
হ্যাঁ, গুল আহমেদ সালোয়ারটা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এই যে একটা ডিজাইন,
এই যে ওড়নাটা, অনলি 380।
অনলি 380।
গুল আহমেদ থ্রি পিস 380, আড়াই গজ সালোয়ার, ঠিক আছে, পাক্কা। পর্দা কেটেছে আপনার কাজ করা যায় কালামকারির ভিতরে,
কালামকারি,
ঠিক আছে।
কালামকারি থ্রি পিস,
হ্যাঁ, কালামকারি থ্রি পিস এটা, এগুলো বিভিন্ন ডিজাইন থাকে,
কালামকারি থ্রি পিস দেখেন,
ঠিক আছে। সালোয়ারটা সুতির ভিতরে, পিওর সুতি, নামাজি উন্না, সালোয়ার আড়াই গজ, ঠিক আছে।
সুতির মধ্যে এগুলো।
এটা হচ্ছে নামাজি উন্না, সালোয়ারটা নাম আড়াই গজ। এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এই যে কালামকারি থ্রি পিস, অনেক সুন্দর এগুলো।
ঠিক আছে।
যার যেগুলো ভালো লাগে আপনারা স্ক্রিনশট দেবেন অথবা ভিডিও কল দেবেন।
সালোয়ারটা থ্রি পিস, আড়াই গজ সালোয়ার, ঠিক আছে। আর উন্নাটা,
এই যে সালোয়ারটা, এই সরি এই জন্যটা,
উন্নাটা
এটা কফি কালারের মধ্যে না?
কফি কালার, এটা চারটা কালার, ঠিক আছে।
কত কালামকারি? কত?
এই হচ্ছে কালামকারি হচ্ছে অনলি 400 টাকা, ঠিক আছে।
400 টাকা কালামকারি।
অনলি পরে দেখাতেছে আপনার যে নায়রার ভিতরে, নায়রা সিকোয়েন্স,
তারপর কি দেখাবেন? নায়রা সিকোয়েন্স, এগুলো কিন্তু আগেও চলছে, এখন চলতেছে। যার
সবসময় চলে এগুলা, প্রিন্টের উপরে কাজ আবার, ঠিক আছে।
এই যে
সামনে
এই দেখেন সিকোয়েন্সে কাজ করা, কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর। বিভিন্ন ডিজাইন কালার আছে,
হ্যাঁ বিভিন্ন ডিজাইন আছে, এটি মেরে ভিডিও কল দিলে আমি দেখাই দেবো কালার ডিজাইনগুলো, ঠিক আছে।
আপনারা ভিডিও কল দিয়ে দেখে নেবেন। নায়রা সিকোয়েন্স, এই যে ওড়নাটা দেখেন, এগুলো সুতির মধ্যে থাকবে।
আচ্ছা, ওড়নাটা, যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
নায়রা সিকোয়েন্স কত ভাই? নায়রা সিকোয়েন্স কত করে?
নায়রা সিকোয়েন্স অনলি 480, ঠিক আছে।
480 নায়রা সিকোয়েন্স।
এগুলো হচ্ছে বড় বডিটা ফ্রি সাইজ, হ্যাঁ আড়াই গজ সালোয়ার, আড়াই গজ ওড়না পুরা,
বড় বডি, কালামকারি বড় বডি, বড় বডি এগুলো 480।
অনলি 480, ঠিক আছে। পরে দেখা যাচ্ছে আপনি এসি কটনের ভিতরে এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে।
তারপর দেখুন এসি কটন, এই যে এসি কটন কাজ করে।
বুকে কাজ করা, ওর বডিতে ওড়নাও কাজ করা, ঠিক আছে। এই যে ওড়নাটা,
এই যে
উন্নত জামার দুটোটাই কাজ। এই যে সালোয়ারটা, এই যে আরেকটা ডিজাইন এটা, ঠিক আছে, প্রতিটা মালে চারটে করে কালার আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার ভিডিও কল দিলে আমি কালার দেখাই দিব, আর যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিতে পারবো, সমস্যা নেই। অনলি 360 টাকা, এসি কটন 360, 450-এর মাল এগুলো, ঠিক আছে?
360 টাকা এসি কটন। হুম, 360,
অনলি 360। সালোয়ারটা আরও 10 টাকা ডিসকাউন্ট, 350।
350, 350 টাকা পেয়ে যাবেন আপনারা এসি কটন কাজ করা।
এটা এসি কটন কাজ করা, অনলি 350।
হুম,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
তারপরে দেখেন
এই ঠিক আছে, সালোয়ারটা, ওড়নাটা অনলি 350, 350।
এই যে 350 অনলি।
পর দেখাতেছে আপনার বাটিকের ভিতরে, ঠিক আছে? এগুলো হচ্ছে আপনার আরি বাটিক।
আরি বাটিক,
হ্যাঁ, জামা তারিও আছে, সিকোয়েন্স দোনোটাই আমরা যে যেটা চাই নিতে পারবো।
এই যেখানে আড়িগুলো,
এটা হাতার কাপড় আলাদা, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর এই যে হচ্ছে ওড়নাটা।
হুম, আরি কাজ করা, ওড়নাটা প্রিন্টেড থাকবে।
হ্যাঁ, ওড়নাটা প্রিন্ট, ঠিক আছে? দুই পাশে এরকম জরি থাকবে, আর ওড়নাটা প্রিন্ট থাকবে।
কত? কতগুলো?
এটা হচ্ছে অনলি 400 টাকা করে, ঠিক আছে?
400 টাকা পেয়ে যাবেন কাজ করা বাটিক।
আপনার বিশের জন্য আরও 20 টাকা ডিসকাউন্ট, 380।
380, 300 টাকা পেয়ে যাবেন কাজ করা বাটিকগুলো।
কাজ করা বা ঠিক আছে, সুতির ভিতরে পিওর সুতি, ঠিক আছে?
এইটা হলো এই যে এটা সিকোয়েন্স, এটা সিকোয়েন্সের কাজ থাকবে।
সিকোয়েন্স।
হুম,
সালোয়ারটা, হাতার কাপড়, এই যে এটা সালোয়ারটা সেম 380।
দাম কি সেম থাকবে? 380।
এই যে ওড়নাটা,
সিকোয়েন্স আরি 380। রং কষের ব্যাপারে গ্যারান্টি।
রং কস 100% গ্যারান্টি, ঠিক আছে?
মাল যদি বিক্রি করতে না পারে চেঞ্জ করার ব্যবস্থা তো আছে।
হ্যাঁ, যদি আপনার মাল বিক্রি করতে কিছু মাল রয়ে গেছে কালারের জন্য চলে না, তখন আপনার বললে আমি পাল্টায় নতুন মাল নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু মাল যেমন 20 পিস মাল নিলে দেখা যায় সব বিক্রি হয় না, দেখা যায় 4-5 পিস মাল থাকে বা 5-6 পিস মাল থাকে।
সমস্যা না থাকলে আমি আছি, যে পাঠিয়ে দেবেন, আমি সমস্যা নেই পাল্টাই দেবো,
আপনারা পাঠিয়ে দেবেন ভিউয়ার্স, কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবেন, ভাই কিন্তু তুলে অন্য মাল পাঠিয়ে দেবে।
ঠিক আছে? এই যে এটা হচ্ছে একটা পিয়ানো, পিয়ানো কটন, ঠিক আছে?
পিয়ানো,
তখন দেখা যায় পিয়ানো কটন
পিয়ানো কটন, দুই পাশে জামার এক পাশে কাতান পায় আর ওনার দুই পাশে কাতান পাইট থাকবে।
সালোয়ারটা। জি, জমানো আছে 5 হাতের ওড়না নামার জন্য, সালোয়ারটা 2.5 গজ সালোয়ার, ঠিক আছে?
পিয়ানো কটন। হ্যাঁ হ্যাঁ, আর এগুলো
এই যে এগুলো হচ্ছে আপনার বড় মানের, একবারে ভালো মানের গুলো এগুলো,
হুম হুম, piano cotton কত?
ঠিক আছে? piano cotton অনলি 450, ঠিক আছে?
450 টাকা পেয়ে যাবেন পিয়ানো কটন,
এগুলো ভালো মানেরটা। এটা মেরে আবার একটা আছে কম দামেরটা 400 করে, এটা না, এটা হচ্ছে আপনার ভালোটা, ঠিক আছে?
তাই না? হুম, পিয়ানো কটন 450।
450।
এই যে আরেকটা, বিভিন্ন কালার থাকবে,
এটা স্যার, হ্যাঁ বিভিন্ন কালার এগুলো,
বিভিন্ন কালার ডিজাইন থাকবে। আপনার এই হোয়াটসঅ্যাপে দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ নিতে দেখে দেখে নিতে পারবো। এটা সালোয়ারটা
450।
450, এই যে ওড়নাটা,
ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, পিয়ানোর ওড়নাটা।
ঠিক আছে, অনলি 450। বড় দেখাতেছে আপনার একটা প্যাটেল, ঠিক আছে।
প্যাটেলস জামা সালোয়ার সাথে।
হ্যাঁ সালোয়ার পিন করা এটা, এই যে এটা হচ্ছে জামাটা, ঠিক আছে। আর এটা হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতি নামাজি ওড়না, ঠিক আছে।
কত কত?
এটা হচ্ছে অনলি 440, 440।
440। তারপর কি দেখবেন, এটা কি
পরে দেখাতেছে আপনার এই যে এটা হচ্ছে আপনার প্যাটেলই, হ্যাঁ প্যাটেলসই।
প্যাটেলস।
এটা হচ্ছে আপনার সালোয়ারটা এক কালার, এটা বাটিক ডিজাইনের ভিতরে প্যাটেলস, ঠিক আছে।
ডিজাইনটা অনেক সুন্দর কালার মধ্যে।
নিউ ডিজাইন, এই সপ্তাহের নতুন ডিজাইন এটা, ঠিক আছে। এটি কালার আছে চারটা কালার। এটা সালোয়ার ওড়নাটা, এটা অনলি 450।
এটার দাম কেমন থাকবে? 450।
জি 450, ভালো মান।
আচ্ছা, এটা কিন্তু কোয়ালিটি অনেক ভালো। এই যে এইটা, হ্যাঁ, এইটা একটা ভাইরাল ডিজাইন।
যে আর এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এই ডিজাইনটা অনেক সুন্দর। এগুলো 450 করে।
হ্যাঁ এগুলো 450,
এগুলো মানসম্মত, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো কিন্তু এগুলো।
ঠিক আছে। বড় বডি সিউবি সাইজ, যে কোনো মানুষ এগুলো নেওয়া মাত্র ব্যাস হয়ে যাবে ইনশাল্লাহ।
ডিজাইন দেখেন আর কাপড় দেখেন, তুলি বাটিকের মতো ডিজাইন করা।
এগুলো সব নতুন ডিজাইন,
450 টাকা নিয়ে আপনি এগুলো 600 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
এগুলো আমরা ঈদের আগে আমরাই পাচ্ছি 500 টাকা করে, 500 550 করে, ঠিক আছে।
450, আড়াই গজ সালোয়ার।
অনলি 450।
তারপর দেখেন,
পরে থাকে তো আপনার তাওয়াক্কাল কিছু, ঠিক আছে।
তাওয়াক্কাল।
পাকিজা তাওয়াক্কাল, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আড়াই গজ সালোয়ার, মার্শালের সালোয়ার, আড়াই গজ সালোয়ার।
আড়াই গজ সালোয়ার থাকবে, ওনাটা 5 হাত।
ওড়নাটা হচ্ছে আপনার 5 হাতের উপরে, ঠিক আছে, 5 হাত নামাজি ওড়না।
তারপর দেখেন
পরে যা এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
বিভিন্ন ডিজাইন কালার থাকবে।
হ্যাঁ বিভিন্ন ডিজাইন আছে, কালার আছে, প্রতিটা মালের কালারও আছে। আপনি আপনার ভিডিও কল দিলে আমি দেখাই দিই, সমস্যা নেই। কিছু স্যাম্পল কিছু দেখাই দিতেছি। এটি হচ্ছে অনলি, এটি হচ্ছে 550, ঠিক আছে।
কত দাম? 550। রং কষের ব্যাপারে
রং কস 100% গ্যারান্টি।
রং কষ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
এগুলো পাকিজার মাল, কিন্তু মালের রং কাটবে না ইনশাল্লাহ আমাদের।
হ্যাঁ, এগুলো পাকিজা মাল জানেন তো, পাকিজা ডাইংয়ের মাল অনেক ভালো।
এগুলো জামাও না দোনোটাই লেখা থাকবে পাকিজাটাই, ঠিক আছে।
তারপর দেখেন
পরে যে এটা আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন,
এই যে একটা ডিজাইন।
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা। এগুলো আরো বিভিন্ন ডিজাইন কালার আছে, আরো কোয়ালিটি আছে, সব কোয়ালিটি তো আর সব ভিডিওতে দেখা সম্ভব না, আমি কিছু স্যাম্পল দেখাই দিতেছি, আর বাকিগুলো আমার ভিডিও কল দিলে ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমি দেখাই দিব, দেখতে চাইলে, আর নাইলে বললে আমি দিয়ে দিব, সমস্যা নেই, ফোন দিলে, ঠিক আছে।
হুম হুম হুম
যারা যারা অনলাইনে অর্ডার দিতে চান অর্ডার দিবেন নিশ্চিন্তা, সমস্যা নাই, ঠিক আছে।
550।
550 সালোয়ারটা, সালোয়ার 2.5 গজ, 2.5 গজ ভালো মানের সালোয়ার,
কালারটা থাকবে আড়াই গজ। বিভিন্ন কালার ডিজাইন থাকবে। তাওয়াক্কালগুলো পেয়ে যাবেন 550 টাকায়।
550, ঠিক আছে। আজকে পর্যন্ত কিছুই দেখাইলাম,
আজকে পর্যন্তই। দেখেন ভাইয়ের কাছে কিন্তু অসংখ্য ডিজাইন কালারের আছে। ভাই সব তো আর ভিডিওতে খুলে খুলে সব কালার দেখানো যায় না।
যে উপরে মাল অভাব নাই, আরো
এই প্রত্যেকটা ডিজাইনে কালার ডিজাইনে প্রত্যেকটা একটা করে দেখাচ্ছে ডিজাইন থেকে আরও কিন্তু কালারগুলো আছে। দেখেন এটা থেকে একটা দেখাইছে, এটা থেকে একটা, এটা থেকে একটা, একটা দেখাইছে, কিন্তু আরও কালার আছে। তো আপনারা হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে দেখে নিয়ে নেবেন। এই দেখেন অন্যান্য দেখেন কত কালার, এই আপনার দেখে দেখে সব অসংখ্য পরিমাণ থ্রি পিস কালেকশন। আর ভাই ঈদের পরে কিন্তু কালেক্ট করছে এগুলো, আপনার এগুলো পাইকারি পেয়ে যাবেন।
এগুলো সব নতুন মাল, ঠিক আছে।
বিভিন্ন ভিডিও দেখবেন তুলনায়, আর ফ্রেশ কোয়ালিটি এগুলো পেয়ে যাবেন অনেক। আমি ভালো ভালো দোকানের সন্ধান নিয়ে থাকি, তার মধ্যে একটা, এখান থেকে আপনার কি প্রতারিত হবেন না, আমি নিশ্চিতভাবে বলতে পারি। তো আজকে পর্যন্তই, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।